সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ ভিডিও চলে এসেছে আপনাদের সাথে, আপনারা দেখতে থাকুন। তো আইডি সাবস্ক্রাইব ফলো করবেন, আইডি সাবস্ক্রাইব করে রাখবেন। তো নতুন নতুন ভিডিও পাইতে গেলে আইডি ফলো এবং সাবস্ক্রাইব করে রেখে দেবেন, সামনে নতুন ভিডিও আসবে, দেখতে থাকুন।
তো এখন বর্তমানে আছি দোকানে। তো দোকানে কারণ আসলে জিলাপি লওয়া। তো এখানে যিনি বড় ভাই কাজ করতেছে, এখন জিলাপি কাজ আটা ছানতেছে। তো উনি আটা ছানার পর এখানে ওই যে ওই যে পাতিলে যেটা ওটা গুড় বসাইছে। তো এখানে গুড় বসানোর কারণ হলো এখানে চিনি আর গুড়ের জিলাপি পাওয়া যায় চিকন চিকন। তো এই এখন উনি জিলাপি ভাজবে, তো একটু টেস্ট করে নিতেছে। তো কারণ টেস্ট না করলে তো আর হবে না, তো উনি টেস্ট করে নিতেছে। এখন জিলাপি দেওয়া শুরু করে দিছে, তো বেশি সময় লাগবে না। তো জিলাপি ভাজাও কিন্তু একটা সহজ কাজ না, অনেক একটু কঠিন। তো জিলাপি আমার ছোট ভাই মানে মা বাবা ভাই বোন সবাই খাবে, তো একটা ভালো খাওয়া, তো এই জন্য নিতেছি অনেকদিন পর জিলাপি। তো এখন এটাই আমার ফার্স্ট কাস্টমার, মানে প্রথম চোলাই দিছে এটাই, মানে চোলার থেকে ভেজে আমি নিতেছি। এটার জন্য প্রায় এক দেড় এক ঘন্টার মতন খাড়া আছিলাম, এক ঘন্টার মতন, এক ঘন্টা আধা ঘন্টার মতন খাড়া আছিলাম আমি এটার জন্য। তাই ওই যে প্রথম দিছে, এখন ভাজতে বেশ সময় লাগবে না, দেওয়া শেষ হলে আর দুই এক মিনিট লাগবে, তারপরে হয়ে যাবে ভাজা। তো যারা নতুন নতুন ভিডিও যদি পাইতে চান আমার আইডিটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, ফলো করে রেখে দেবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন, সমস্যা নাই। নতুন আরও ভালো ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আপনারা যদি সাপোর্ট করেন তো অবশ্যই তাহলে আমরা নতুন ভিডিও অবশ্যই দিতে পারবো। এই যেটা চুলা, এটা হলো গুড়ের, এখন ভাজা শেষে শেষের দিকে, তো এটাও এই জন্য উল্টা দিল। উল্টা দেওয়ার পরে এটা নামায় এটা আবার শিরার ভিতরে দিবে চিনি। তো ওটার ভিতরে দেওয়ার কারণ হলো চিনি, আমি তো চিনি চিনিটা দেবো এই জন্য এটা দিচ্ছে। তো এখন ওটা ওটা ফেলবে, ওটা ফেলার পরে আবার চিনি পাতিলের ভিতরে দিবে। তো পাতিলের ভিতরে দেওয়ার পরে তারপরে দেখুন, আর আপনারা সাপোর্ট বেশি বেশি করে সাপোর্ট করেন তাহলে তো আমরা নতুন ভিডিও অবশ্যই আপনাকে দিতে পারবো। যদি সাপোর্ট না করেন তাহলে কিভাবে আপনাকে নতুন ভিডিও দিব আমরা। পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, নতুন নতুন ভিডিও পাইতে গেলে একটু ফলো সাপোর্ট ইয়া করবেন। এখন পাতিলে দিচ্ছে জিলাপি চুলার থেকে পাতিলে, এটা হলো চিনিটা পাতিলে যেটা ধরে আছে, আর ওই যে ঢাকনা যেটা ওটা হলো গুড়েরটা, তিনশো টাকা কেজি। তার মধ্যে লালবাগ শহীদনগরের বড় ভাইয়ের দোকান থেকে বেশি দিন দশ পনেরো দিন হয়েছে মনে হয় দোকান দিছে। তো যে মোল্লা ভাই তো নামাজের পরে দোকান খুলছে। তো এটা হলো সামনেটা হলো জিলাপি, চিনির আর ওটা হলো গুড়ের। তো আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট না করেন তাহলে আপনাদের তো তো আমরা নতুন ভিডিও অবশ্যই দিতে পারবো না। তাই যদি সাপোর্ট এবং ফলো করেন আর নতুন নতুন ভিডিও আপডেট পাইতে গেলে তারপরে ফলো করে রাখিয়ে দেবেন। তারপর সাপোর্ট করলে আমরা এগিয়ে যাবো, আর আমরা আমাদের আমরা কী করে না করে আপনাদের সবাইকে আপনাদেরকে দেখাবো। তো পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি পাশে থাকেন তো আমাদের জন্য ভালো হবে। তো এই যে এটা ছোটো ভাই আমাকে জিলাপি দিচ্ছে, ভাই কত কতটা আমি বলছে ভাই।